বলতে চাই, বোমা বন্দুকে নাইলাজ, আসে অর্থ যায় প্রাণ, ধুলায় মিশেছে নারীর সম্মান, হীরক রানীর নেই হুঁশ জ্ঞান। হীরক রানীর আসলে তিনি একজন নারীত্ব বটে, নারী বটে, কিন্তু তার হুঁশ জ্ঞান নেই। নারীর সম্মান দিতে হবে। তিনি যখন এই পশ্চিম বাংলায় এই মুখ্যমন্ত্রী হওয়ার উদ্দেশ্যে যে সমস্ত বুলি ভাষা দিয়েছিলেন, সেখানে দেখেছিলাম যে তার বিভিন্ন কর্মকাণ্ডে সেই হীরক রানীর মতো আর কেউ হয় না। আর এখন দেখছি তার হুঁশ জ্ঞান নেই, নারীর সম্মান নেই, নারীর মর্যাদা নাই। তেমনিভাবে প্রাণগঞ্জ অঞ্চলকে এবং এখানে জাউলগাছি অঞ্চল, এই তিনটি অঞ্চলের মধ্যে, এই এক নম্বর অঞ্চলের মধ্যে একটি বুথ বসানোর মতো তিনি তার আস্থা রাখতে পারেননি। তিনি এমন একটা মহাশয়া, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া, তিনি এমনভাবে আইএসএফ দলকে যেভাবে ভুলণ্ঠিত করে চলেছে, যেভাবে অসম্মান করে চলেছে, ভাঙড় বিধায়ক সহ আমাদের আইএসএফ নেতৃত্বদের যেভাবে অসম্মান করে চলেছেন, ধিক ধিক ধিক, এমন মাননীয় মুখ্যমন্ত্রী আর কোনো সময় যেন এই ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ রাজ্যে যেন এরকম মুখ্যমন্ত্রী আর না দেখি আমরা। সাথী বন্ধুরা আমার, আমার আসলে রাজনীতি বক্তব্য দেওয়ার কথা নয়, আমার এখানে কথা বলার কথা নয়, তবু কথা বলতে বলতে যখন ব্যথা উঠে যায় তখন আসলে ডাইক্লোফেন ইঞ্জেকশনে কাজ হবে, ব্যথার ইঞ্জেকশনে কাজ হবে, ইনফ্লেমেটরি ব্যথার ইঞ্জেকশন যে দিতে হবে এটা আসলে হুঁশ জ্ঞান থাকছে না। তাই ব্যথার ইঞ্জেকশন দেওয়ার জন্য দুটো একটা কথা বলার জন্য আমি আসলে একটি কথা প্রকাশ করেছি। তাই আজকে প্রাণগঞ্জ অঞ্চলে আজকের এই রক্তদান মহোৎসবের মধ্য দিয়ে আমার যে সমস্ত আইএসএফ এর সৈনিক আছে, আইএসএফ এর নেতৃত্ব আছে, আমার ভাই ও বোনেরা, বন্ধুরা, আপনারা আগামী দিনে 2024-এ যে নির্বাচন আসবে, লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনকে আমরা চোখে চোখে চোখ রেখে, শাসক দলের চোখে চোখে চোখ রেখে আমরা লড়াই করে যাব। 2024 নির্বাচনে আমরা যেন এই যাদবপুর লোকসভা, তো এটা যাদবপুর লোকসভা, আমরা যেন সঠিকভাবে আইএসএফ দলের পক্ষ থেকে, লড়াকু নেতৃত্বদের পক্ষ থেকে আমরা যেন জয়লাভ করতে পারি। সংগ্রামী সাথী, আজকের আমাদের এই জেলার নেতৃত্ব, জেলার সভাপতি আব্দুল মালেক মোল্লা যেভাবে কষ্ট করে চলেছেন, প্রাণঘাতী একটা সুন্দরভাবে কথা বলার জন্য চেষ্টা করেছি যে প্রাণ যায় যায় ভাব, এমনিভাবে তিনি চেষ্টা করে চলেছেন। তাকে তার দিকে সম্মান করে আমাদের দক্ষিণ 24 পরগনার যে সমস্ত নেতৃবৃন্দ আছে, আমরা তাকে সম্মান করে আমাদের এই দলটাকে এগিয়ে নেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। আজকের এই প্রাঙ্গণ অঞ্চল কমিটি যে রক্তদান মহোৎসবের আয়োজন করেছে, সেই আয়োজনের পক্ষ থেকে। সাথী বন্ধুরা আমার, কাটা হেরি ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। যত যত সুগন্ধি ফুল হোক না কেন, যত ভালো ফুল হোক না কেন, আস্তে আস্তে কোমল তুলিতে, অর্থাৎ নরমভাবে সেই ফুল তুলতে হয়। আর সেই ফুল আমাদের তুলতে যেয়ে আমাদের যে দুঃখ জ্বালা যন্ত্রণা হচ্ছে, সেই জ্বালা যন্ত্রণাকে আমরা বলবো দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় না। আমাদের এই দুঃখের মধ্য দিয়ে আগামী যে আজকের যে আগামী যে নির্বাচন আসছে, আগামী যে আইএসএফ দলের কর্মকাণ্ড নিয়ে এগিয়ে আসছে, আমরা সত্যিই দুঃখের মধ্য দিয়ে সুখ আনবো বলে আশা করি। সাথী বন্ধুরা আমার, আমরা পেয়েছি 2021-এ নির্বাচনে একটি মাত্র বিধায়ক, একটি মাত্র ফুল পেয়েছি। 294 ফুলের মধ্যে যে ফুলটি আমরা দেখতে পেয়েছি, যে ফুলটির মধ্য দিয়ে আমরা চলাফেরা করছি, সেইটি হচ্ছে আমাদের একটি মাত্র মহামূল্যবান ফুল, গোলাপ ফুল। সেই ফুলকে আমরা উদয়ের পথে পেয়েছি। আর উদয়ের পথে সুনিকার বাণী, তার বাণী, তার কথা, তার বার্তা আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে। সেই উদয়ের পথে সুনিকার বাণী, ওরে ভয় নাই, ওরে ভয় নাই, নিঃস্ব যে প্রাণ, আর আজকে যে নিঃশেষে এক ফোঁটা রক্ত দেওয়ার জন্য যারা এসেছে, যে প্রাণ, সেই প্রাণের ক্ষয় নাই, ক্ষয় নাই, ক্ষয় নাই। এমনিভাবে কবির ভাষায় আমি বুঝাতে সক্ষম হয়েছি। আপনারা জানেন, বিগত দিন থেকে আজকের দিন পর্যন্ত যে সমস্ত কার্যক্রম আমাদের চলছে, প্রত্যেকটা কার্যক্রমের পদক্ষেপে এই শাসক দল আমাদের নিপীড়িত, নিষ্পেষিত, অত্যন্তভাবে দুঃখময় এবং জ্বালাময় করে তুলেছে। তাই আমাদের এই সংসারের ত্রিতাপ জ্বালার মধ্যে একটা জ্বালা হচ্ছে, যে জ্বালা, সেই জ্বালাটা হচ্ছে ভাইজানের প্রতি যে আক্রমণ। একটি মাত্র যে আমাদের বিধায়ক, যিনি অত্যন্ত নম্রতা, শুভ্রতা এবং ছিপছিপে একটি মানুষ, যে মানুষটির দিকে তাকালে এই শাসক দলের একটু কি মায়া হয় না? এই মানুষটাকে কিভাবে আমরা চ্যাংদোলা করে এই পুলিশ বাহিনী দিয়ে আমরা সেই 21শে জানুয়ারি প্রতিষ্ঠা বার্ষিকী গাড়িতে তুলবো, পুলিশের গাড়িতে তুলবো, তারপরে সেন্ট্রাল লক হবে তাকে রাখবো, একটু কি মায়া হয় না হীরক রানী? তোমার কি একটু মায়া হয় না? তোমার পুলিশের সেই সমস্ত লোকজন দিয়ে করাচ্ছ, তোমার দলের নেতৃত্ব দিয়ে করেছো, এমন একটি ছেলের দিকে তোমরা তাকালে তোমাদের একটু কি মায়া হয় না, দয়া হয় না? যাই হোক, তোমরা যেভাবে চলেছো তোমরা চলতে থাকো, আমরা এই সংগ্রাম নিয়ে এগিয়ে যাব। আমাদের যতই বোমা বন্দুক গুলি আমাদের পরে বর্ষণ করো না কেন, আমাদের যন্ত্রণা দাও না কেন, এ যন্ত্রণা আমরা সাথে করে, এই দুঃখ আমরা সাথে করে আগামী 2024-এ চোখে চোখ রেখে, শাসক দলের চোখে চোখ রেখে আমরা এই লোকসভা নির্বাচনে লড়তে যাচ্ছি। আপনারা সজাগ থাকুন, আপনারা সুন্দরভাবে আপনারা সতর্ক থাকুন, যাতে আমাদের এই ভোটে বা আমাদের সম্মতিতে তারা যেন চুরি করতে পারে না। তারা অর্থ চুরি করছে করুক, তারা বিভিন্ন খাতে চুরি করছে করুক, কিন্তু আমাদের মন যেন চুরি করতে না পারে, এই উদ্যক্ত আহ্বান জানিয়ে আমি ব্যবতা ১ নম্বর অঞ্চলের সভাপতি ডাক্তার টিকে মন্ডল, প্রাণগঞ্জ অঞ্চল কমিটি আইএসএফ এর নেতৃবৃন্দদের সুদীর্ঘ আয়ু কামনা করি, মঙ্গল কামনা করে আমি সংক্ষিপ্ত কথা, আমি আসলে রাজনীতি বক্তব্য দিতে আসে নাই। আপনারা যারা এই অঞ্চলে যারা সুন্দরভাবে এক সপ্তাহ ব্যাপী কায়িক পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে যে রক্তদান মহোৎসবের আয়োজন করেছেন, আপনাদেরকে সাধুবাদ জানাই। আপনাদেরকে বলি, এমনিভাবে আমাদের মানুষের জন্য, সামাজিক প্রতিষ্ঠার জন্য, সাংবিধানিকের প্রতিষ্ঠার জন্য আমরা যেন এমনিভাবে সুকর্মকাণ্ড চালিয়ে যেতে পারি। সকলকে ধন্যবাদ, ধন্যবাদ আইএসএফ দলের নেতৃত্ব, ধন্যবাদ আমার ভাইজানকে, naushad siddiqui ভাইজানকে ধন্যবাদ জানাই। এই দক্ষিণ 24 পরগনার সভাপতি লড়াকু নেতৃত্ব আব্দুল মালেক মোল্লা ভাইকে। সকলকে নমস্কার, সকলকে নমস্কার।
ধন্যবাদ টিকে দাকে। রাহুল, প্রাণগঞ্জ অঞ্চলের।